আর মাত্র কয়েক ঘন্টা পরে শুরু হতে চলেছে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ। আর মাত্র প্রায় দু তিন ঘন্টা পরে শুরু হতে চলেছে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা দেখতে পাবো বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, অর্থাৎ শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। এশিয়া কাপের সবথেকে বড় ম্যাচ। আপনারা হয়তো বলবেন এশিয়া কাপের সবথেকে বড় ম্যাচ তো ইন্ডিয়া পাকিস্তান। না, এশিয়া কাপের সবথেকে বড় ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান নয়, কারণ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আগে ছিল অনেক বড় হাই ভোল্টেজ ম্যাচ, সবথেকে বড় ম্যাচ। এখন কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে আর অতটা মানে গুরুত্ব নেই, কারণ পাকিস্তানের থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিম অনেক এগিয়ে। পাকিস্তানকে আরামসে খুব সহজভাবে হারিয়ে দেবে ইন্ডিয়ান ক্রিকেট টিম, এটা মানে আমি বলে মনে করি। এখন আর পাকিস্তান আর ইন্ডিয়া মানে অতটা হাই ভোল্টেজ ম্যাচ বললে চলবে না, কারণ ইন্ডিয়া ক্রিকেটের দিক থেকে অনেক এগিয়ে আছে এবং পাকিস্তান অনেক পিছিয়ে। ইন্ডিয়ার কাছে পাকিস্তান কোনো পাত্তাই পাবে না। যেখানে ইন্ডিয়ার কাছে পাকিস্তান পাত্তাই পাবে না, সেটা কী করে হাই ভোল্টেজ ম্যাচ হতে পারে? এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে এটি হাই ভোল্টেজ এবং এশিয়া কাপের সবথেকে বড় ম্যাচ। দুই চিরপ্রতিদ্বন্দ্বী এশিয়া কাপের শ্রীলঙ্কা এবং বাংলাদেশ শুরু হতে চলেছে। আমরা আবারও দেখব সংযুক্ত আরব আমিরাতের মাটিতে নাগিন ড্যান্স। শ্রীলঙ্কা এবং বাংলাদেশের খেলা মানে নাগিন ড্যান্স তো আমরা দেখতেই পাবো মাঠের মধ্যে। এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই দুটি ম্যাচে, এই হাই ভোল্টেজ ম্যাচে কোন টিম জিতবে, কোন টিম শক্তিশালী? আপনি যদি বর্তমান পারফরমেন্স দিকতে তাকান তাহলে কিন্তু বাংলাদেশ এগিয়ে আছে। বাংলাদেশ বর্তমান কিন্তু শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে দুই এক ব্যবধানে, এবং বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে আছে শ্রীলঙ্কার থেকে। বাংলাদেশ ক্রিকেট টিম পরপর তিনটি সিরিজ জিতেছে টি টোয়েন্টি ক্রিকেটে। মানে আপনি ভাবুন বাংলাদেশ কত দূর পৌঁছে গিয়েছে। বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে দুই এক ব্যবধানে সিরিজ হারিয়েছে এই মাত্র এক মাস মতো হয়েছে, এবং ফের আবারও মুখোমুখি হচ্ছে এশিয়া কাপের শ্রীলঙ্কার সাথে। এই ম্যাচটি কিন্তু খুবই হাড্ডাহাড্ডি এবং খুবই মানে ইন্টারেস্টিং হতে চলেছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে। এই এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের কি প্লেইং ইলেভেন চেঞ্জ হতে পারে? বাংলাদেশের কি প্রথম একাদশ চেঞ্জ হতে পারে? তাওহিদ হৃদয়কে কি বাদ দেওয়া হতে পারে? তাওহিদ হৃদয় যে প্রথম ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে যে ইনিংসটা খেললো, এই ইনিংস ইনিংসটা একদম কিন্তু প্রশংসনীয় নয়। তিনি পঁয়ত্রিশ বলে এই পঁয়ত্রিশ বলে ছত্রিশ রান, এটা কিন্তু মানে এরকম টি টোয়েন্টি ক্রিকেটে এরকম স্ট্রাইক রেটে ব্যাটিং করলে মানে প্লেইং ইলেভেনের চান্স দেওয়া একদমই মানে তাওহিদ হৃদয় যদি এরকম খেলে তাহলে কিন্তু একদমই সুযোগ মানে সুযোগ দেওয়া উচিত নয়, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। শ্রীলঙ্কা কিন্তু হংকংয়ের মতো টিম নয়, শ্রীলঙ্কা অনেক শক্তিশালী দল। তারা কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন এবং এশিয়া কাপে তারা কিন্তু ছবার চ্যাম্পিয়ন হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তারা কিন্তু শক্তিশালী টিম, যে কোনো মুহূর্তে কিন্তু ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে শ্রীলঙ্কার ক্রিকেট টিম। সেই জন্য তাওহিদ হৃদয়কে কি বাদ দেওয়া উচিত? তাওহিদ হৃদয় কি বাদ দেওয়া হবে? এটা টিম ম্যানেজমেন্ট কী ভাবছে? তাওহিদ হৃদয়কে বাদ দিয়ে কি সাইফ হাসানকে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন আপনারা? আপনারা কি মনে করেন? তাওহিদ হৃদয়কে বাদ দিয়ে সাইফ হাসানকে কি সুযোগ দেওয়া উচিত? আমার তো মনে হয় যে সাইফ হাসানকে একটাবার মানে সুযোগ দেওয়া সুযোগ দিয়ে মানে চেক করতে পারে বাংলাদেশ ক্রিকেট টিম। তারা সাইফ হাসান কিন্তু নেদারল্যান্ডের বিরুদ্ধে কিন্তু খুবই দুর্দান্ত ব্যাটিং করেছে প্রথম ইনিংসে, আমরা দেখেছি। দেখা যাক বাংলাদেশ ক্রিকেট টিম অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট কোন প্লেইং ইলেভেনটা মাঠে নামায় শ্রীলঙ্কার বিরুদ্ধে। আমি এই মানে যেটা হতে পারে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট যে প্লেইং ইলেভেনটা হতে পারে সেটা আমি আপনাদের কাছে বলছি, আপনারা শুনুন। প্রথমে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুটি ওপেনার কিন্তু মানে টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো মুহূর্তে এই দুটি প্লেয়ার কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতে পারে শ্রীলঙ্কার বিরুদ্ধে। এবং তিন নম্বরে লিটন কুমার দাস, তিনি কিন্তু এখন ফর্মে আছে এবং লিটন কুমার দাস যদি যে কোনো ম্যাচের যদি রান করে তাহলে মনে করবেন যে বাংলাদেশের জেতার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে গেছে। এবং চার নম্বরে আমি বর্তমান এখন রাখছি তাওহিদ হৃদয়কে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট তাওহিদ হৃদয়কে দিয়ে ভরসা রাখবে, তিনি বড় ম্যাচে, তিনি গুরুত্বপূর্ণ ম্যাচে ভালো ইনিংস খেলে, চাপের মুখে তিনি ইনিংসটা লম্বা করতে পারে। আমার মনে হচ্ছে তাওহিদ হৃদয়কে খেলানো হবে চার নম্বরে। পাঁচ নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, ছয় নম্বরে জাকির আলী অনিক, সাত নম্বরে শেখ মেহেদি, আট নম্বরে রিশাদ হোসেন, নয় নম্বরে তাসকিন আহমেদ, দশ নম্বরে তানজিদ সাকিব এবং এগারো নম্বরে মোস্তাফিজুর রহমান। এই ছিল আজকে বাংলাদেশের প্লেইং ইলেভেন। এই প্লেইং ইলেভেনটা নিয়ে কি কিন্তু এই প্লেইং ইলেভেনটা নিয়ে বাংলাদেশ কি শ্রীলঙ্কাকে হারাতে পারবে? এবং শ্রীলঙ্কাকে যদি হারায় বাংলাদেশ কিন্তু সুপার ফোরের রাস্তা অনেকটা সহজ হয়ে যাবে বা সহজ মানে সুপার ফোর জায়গা করে নেবে। আপনারা কি মনে করেন কোন টিম জিতবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।